যেখানেই যায় সেখানেই ধান ভাঙে, বুঝেছেন তো? আর কি, মা হয়েছে এখন দায় দায়িত্ব। হোটেলে ঢুকতে ঢুকতেই এখন কাজে লেগে পড়েছি। তো ছেলেরও খিদে পেয়ে গেছে। মজার কথাটা হলো আপনাদেরকে শেয়ার করি, আমরা যেহেতু অভিজ্ঞতা আছে এরকম জায়গায় বেড়ানোর, তার জন্যেই ফার্স্ট ডে ফুডটা আমরা সবসময় চেষ্টা করি ক্যারি করে নেওয়া, যাতে কোনো বিপদে না পড়ি। তো আমরা নিয়ে এসেছি বাড়ির থেকে, এখানে মুরগির মাংস রয়েছে। আর মানে এত গরমের মধ্যে মোটামুটি ভালো আছে, সেটাই কপাল ভালো। আর এই যে একটুখানি ডাল, একটু পমপ্লেট মাছ রয়েছে, আর একটু পায়েস রয়েছে, যেহেতু কালকে ওমের জন্মদিন ছিল, সেই জন্মদিনের পায়েস আর খাওয়া হয়নি কালকে খুব একটা। তো দেখুন কেন নিয়ে এসেছি সেটা বলি। এই রকম এক জায়গায়, এরকম এক শুনশান জায়গার মধ্যে কোথায় পাবো, মানে দোকান বা মার্কেটে বা কোথায় পাবো, রেস্টুরেন্টে কোথায় পাবো। মোটামুটি এসেই বিকেলবেলা সাতটার সময় পৌঁছেছি, এখন নটা বাজে, রাত্রি হয়ে গেছে নটা, কিন্তু এখন যেহেতু পাহাড়ের উপরে তাই একটু একটু আলো আছে। এরকম শুনশান জায়গাতে কোথায় যাব খেতে, তো বিপদে যাতে না পড়ি তার জন্য মোটামুটি আমরা ক্যারি করে নিয়ে চলে এসেছি আজকে রাতটা কভার করার জন্য। তারপরে কালকে বাইরে খেলাম, কি কিছু করে খেলাম, যেভাবে হোক কেটে যাবে আমাদের দিনটা। তো তোমাদেরকে এটাই শেয়ার করার যে যখনই এরকম অ্যাডভেঞ্চারাস বা এরকম শহর থেকে অনেক দূরে এইরকম কোনো জায়গায় যাবে তোমরা, পাহাড় হোক বা সমুদ্র সৈকত হোক, যেখানে মানে সেন্টার নেই, যেখানে হট করেই তুমি রেস্টুরেন্ট বা মার্কেট পেয়ে যাবে না, তো সবসময় প্রথম একটা বেলার মিল ক্যারি করে নিও তোমরা অবশ্যই।